আসসালামু আলাইকুম, ইপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 5 নভেম্বর 2025, বাংলাদেশি টাইম 5:59-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা OTC মার্কেট নিয়ে কথা বলবো, OTC মার্কেট নিয়ে জানবো, OTC মার্কেটে ট্রেড করার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দুইটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আশা করি দুইটাই আপনি সাবস্ক্রাইব অলরেডি করেছেন, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সর্বপ্রথম আমরা মার্কেট দেখব, আমরা কোন মার্কেটে কোন মেথড ফলো করব, কোন মেথড ফলো করে আমরা ট্রেড প্লেস করব। আমরা সবসময় জানি, ধরুন এখান থেকে যদি আমরা ডাউনে নেওয়ার চেষ্টা করি, কিন্তু ক্যান্ডেল টাইম শেষ, তার মানে সে অন্য কিছু বোঝানোর চেষ্টা করছে। এই টাইমটার দিকে একটু ফোকাস দিয়েন, এত লাস্ট টাইমে আমরা ট্রেড না নেই। আমরা একটু মেথডের দিকে তাকাই। মার্কেটে যথেষ্ট ভালো ভালো মেথড কাজ করতেছে। এর মধ্যে হচ্ছে আপনি আপনার মতো করে মেথড তৈরি করবেন অথবা আমাদের মেথড ফলো করবেন। যদি আপনার কাছে ভালো বেটার কোনো মেথড থাকে তাহলে অবশ্যই সেটা ফলো করবেন, বাট যে মেথডটাই ফলো করেন না কেন একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার মেথড যতক্ষণ মার্কেটে না আসবে ততক্ষণ একটু ওয়েট করবেন, কারণ কোনো না কোনো পেয়ার মার্কেটে হিডেন এসএনআর তৈরি করবেই, এবং সেই হিডেন এসএনআরে, দাঁড়ান টাইম শেষ করে ফেলছি, যাক সমস্যা নেই, আমি আবার অন্য পেয়ারটা আমি একটু এটা বের করে নিই, তাহলে আপনার মার্ক করতে সুবিধা হয়। আচ্ছা, সময় মতো একদম পারফেক্ট জায়গায় আমি এইটাই মার্ক করার চেষ্টা করছিলাম, এই জন্য আমি একটু অপেক্ষাও করছিলাম এটা আনার জন্য। আচ্ছা, আমরা এই ক্যান্ডেলটাকে মার্ক করার চেষ্টা করছিলাম, এই ক্যান্ডেলটাকে, যে এই ক্যান্ডেলের একদম শেষ প্রান্ত যখন আসবে তখন মার্কেটকে আমরা আপ উঠানোর চেষ্টা করব। USD MXN 6টা 1-এর ক্যান্ডেল চলতেছে, তার মানে ঠিক 6টার ক্যান্ডেল। এটা ছিল আমাদের আজকের মেবি ফার্স্ট রেট। আচ্ছা, ফার্স্ট ট্রেড যেহেতু নিতে পারলাম আল্লাহর রহমতে, তারপরে আমরা এখন আরো একটা ট্রেড প্লেস করব, যেটা হবে আমাদের সেকেন্ড ট্রেড। কারণ দুইটা ট্রেড নেব, তারপরে লজিক নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, কারণ ঝড়ে তো একটা বক মরতেও পারে, আর একটা চেষ্টা করি তারপরে তো। এটা আমরা মোটামুটি কমপ্লিট করলাম। আমরা একটু অন্য মার্কেট দেখার চেষ্টা করি, কোন মার্কেটে মার্কেট কি চলতেছে একটু খেয়াল রাখি আমরা। এটা 6টার ক্যান্ডেল আমরা ট্রেড দিছিলাম, যাক ইনশাল্লাহ এটা থেকে আমরা প্রফিট জেনারেট করতে পারছি। আচ্ছা সমস্যা নাই, আমি আরেকটু খুঁজি, আরেকটু খুঁজি, আরেকটু খুঁজি।
যদি আমরা ধরতে চাই এইটা, কিন্তু এটা আমি ধরবো না, যতটা শিওর ভাবছেন ততটা না, কারণ শর্ট ডিস্টেন্স না তৈরি হয় ক্যান্ডেল থেকে, এবং এই সিরিয়ালের ভিডিও তো আপনারা দেখছেন, তারা ওইটা আমি ধরতে পারলেও আমি ধরবো না, আমি শিওর শর্ট ভেবে চিনতে তারপরে নেব, যেন একটু ভেবে চিনতে নেওয়ার চেষ্টা করতেছিলাম। একটা ভালো পাওয়ারফুল ক্যান্ডেল মার্কেটে পাওয়া গেছে। যাক, সেকেন্ড ট্রেড। আমি যখনই ট্রেড নেই না কেন আমার এই জায়গাটা ফলো রাখবেন। আমার কোনো ভিডিওতে আমি কোনো ভিডিও কাটসাট করি না, আমি যা ট্রেড নেই আমি তাই দেখাই। কারণ হচ্ছে আপনি যতটুকু দেখবেন র জিনিস দেখবেন, র জিনিস শিখবেন। কারণ আমি কাটাকাটি করলে তার কোনো বেনিফিট নেই। কারণ আমি 10টা ট্রেড নিলাম, তারপর দুইটা উইন হলো, সেই দুইটা আপনাকে দেখাইছি, এটা লাভ কি আমার? আমি ট্রেড নিছি দুইটা, আপনি দেখছেন দুইটা, এই দুইটা প্রফিট হোক, এই দুটো লস হোক, লস হলে আমি বলে দেবো এই জন্য আমার লস হয়েছে, আমার লেট এন্ট্রি হতে পারে, আমার এই কারণে হতে পারে, সেটা আপনি ভুল করবেন না। তাহলে কি হবে, আপনি এখান থেকে শিখলেন। যেমন এখন আমার এই ট্রেড লস হওয়ার সম্ভাবনা আছে, নাই যে তা না, এখনো লস হওয়ার সম্ভাবনা আছে, কারণ মার্কেট যেটা করছে এটা মার্কেটের করার কথা ছিল না। আমি ডিটেলস বলার চেষ্টা করি, আর লস হলে সেটাকে যাতে আমরা আরো প্রফিটে দিতে পারি সেই ধরনের আমরা চেষ্টা করব। মার্কেট একটা আপ গ্যাপ দিছে, দেখেন রেড ক্যান্ডেলটা, সে কিন্তু একটা পাওয়ারফুল ক্যান্ডেলকে আমরা ধরছি। আমি যেটা লজিকে আসবে আমি সেইটা বুঝাবো, যেটা লজিকে আসবে না আমি সেটা বুঝাবো না, সোজা হিসাব। এই ক্যান্ডেলটার ব্যবহারটা আমার পছন্দ হয় না। কেন পছন্দ হয় না? আমরা মোট দুইটা ট্রেড নিছি, দুইটা ট্রেডে আমরা 16টা ট্রেড নিছি, শেষ। একটা জিনিস মনে রাখবেন, ট্রেডিং এর একটা রুলস আছে। আপনি যে কোনো যত ভালো ড্রাইভ করেন, যেমন আপনি মনে করেন আপনি গাড়ি ভালো চালান, খুব ভালো একজন ড্রাইভার, এখন রাস্তার একটা লিমিট আছে, এই লিমিট আপনি অতিক্রম করতে পারবেন না। মনে করে আসি, এই লিমিট অতিক্রম করলে ক্ষতি আপনার গাড়ির ক্ষতি, রাস্তার ক্ষতি, জনগণের ক্ষতি। আপনি তো স্পিডে ভালো ড্রাইভার, কিন্তু আপনি এই লিমিটটাকে অতিক্রম করতে পারবেন না। ঠিক ট্রেডিংও একটা লিমিট আছে। আমাদের সবসময় যে জিনিসটা আমরা ফোকাস করি, যে জিনিসটা নিয়ে আমরা সবচেয়ে বেশি ভয় থাকি, আমি আমার মেম্বারদেরকেও বলি, আমার যারা ফ্রিতে আছেন, যারা পেইডে আছেন, সবাইকে বলি, দেখেন ভাই, আজকে হয়তো আপনার মার্কেট ভালো মানতেছে, যেমন আমি দুইটা নিচ্ছি, সবগুলো আমার প্রফিট দিচ্ছে আলহামদুলিল্লাহ, আমি নিতেই থাকবো, নিতেই থাকবো, নিতেই থাকবো, বুঝেন আগে। আজকে হয়তো বা আমি অনেক কিছু করে ফেললাম, কিন্তু এইটা তো আমার রুটি রুজির জায়গা, এইটা তো আমি এখানে তো আমি বেড়াইতে আসি নাই। তো এইখানে আমাকে একটা জায়গা নিয়ে থাকতে হবে। এখানে আমাকে প্রতিদিন আসতে হবে। আজকে আমি আমার সাইকোলজি নষ্ট করলাম প্রফিট করে, কালকে কিন্তু ঠিক সেম জিনিস আসবে লস করে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যে যেখানে ট্রেডার হন, সাইকোলজি যদি ভালো চলে সেটাকে ধরে রাখা কষ্ট, কিন্তু যদি খারাপ কোনো দিন হয় ওই খারাপ দিয়ে এক সপ্তাহ পার করানো যায়, খারাপ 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 খারাপ। তো এই জিনিসটা মাথায় রাখবেন, ওভার ট্রেডিং থেকে নিজেকে বিরত রাখবেন। আমি এই ট্রেডটা একটু দেখাই আপনাদেরকে, দেখুন এই ট্রেডটা, সরি, এই ট্রেডটা আমরা কি বোঝানোর চেষ্টা করছি বা কেন নিছি, কোশ্চেন তো থাকবেই, আপনি কোশ্চেন দেখেন। এর আগে মার্কেট কি দিচ্ছে? ডোজি দিচ্ছে। মার্কেটের ক্যান্ডেলের ভাষাগুলো আমি আপনাদের শিখাইছি, শিখাইছি না? শিখাইছি। এখন এই ভাষাগুলো একটু মিলিয়ে মিলিয়ে পড়াটা আপনার দায়িত্ব। আমরা কি জানি, দেখেন এই জায়গা থেকে আমরা কতগুলো শিওর শট নিতে পারি। আমি কখনোই বলি না যে ব্যাক মার্কেট চেক করবেন, কারণ ব্যাক মার্কেট চেক করে কখনো ট্রেডার হওয়া যায় না। কারণ কোনো ব্যাক মার্কেট থেকে আপনি ট্রেডার হতে পারবেন না, আপনাকে সামনের মার্কেট দরকার। আপনি ট্রেড নেবেন সামনের ক্যান্ডেল, আপনি আসবেন ব্যাক মার্কেট, তাহলে হবে না। আপনাকে সবসময় সামনের ক্যান্ডেল হিসাব রাখতে হবে। অনেকে আছে, এই দেখেন আমাদের মেথড কত কাজ করে, এই ব্যাক মার্কেটে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 10টা 20টা শিওর শট, বাট আপনি নিতে গেলে তো আপনি তো ব্যাক মার্কেটে ট্রেড নেবেন না, আপনি ট্রেড নেবেন সামনের মার্কেটে, ফ্রন্ট মার্কেটে। তাহলে আপনার হিসাবটা হবে ফ্রন্ট মার্কেটে। যেমন আমরা এখানে হিসাব করছি ফ্রন্ট মার্কেটের। আমরা সর্বপ্রথম কি জানি, মার্কেটে ডোজির কাজ কি? ডোজির কাজ হচ্ছে মার্কেট অ্যালগোরিদম ব্রেক করা, মার্কেট অ্যালগোরিদম ব্রেক করা, সিঙ্গেল ডোজি অ্যালগোরিদম ব্রেক করা। সে আবার ডোজি দিছে। এইখানে ডোজি কেন দিছে, এইখানে ডোজি কেন দিছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি জানি যে আপনারা ধরতে পারবেন, আমি এই জায়গাটা বারবার দেখাচ্ছি, এইটুকু আমি মেনশন করে দিলাম যে এই ডোজিটা কেন দিছে। আশা করি বুঝতে পারছেন। যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার প্রতিনিয়ত আমার দুই চ্যানেলের ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে কেন এখানে ডাউনে মার্কেট আসছে। আচ্ছা ওকে, এরপর আমার কি ফলো হয়েছে, মার্কেট একটা গ্যাপ আপ দিছে। এই গ্যাপ আপটা এমন জায়গায় দিছে, রুলস অনুযায়ী এই ক্যান্ডেলটা আরো উপরে যায়। এই ক্যান্ডেলটার ক্লোজিংটা হয় কোথায় আমি দেখাই। এই ক্যান্ডেলটার ক্লোজিং হয় এইটুক যে গ্যাপ দিছে না, এই সেম বডিটাই আবার এখানে নামার কথা, এইখানে তার ক্লোজিং হয়, মানে আমার সূত্র মতে, মানে আমার কি বলে ওটাকে, সাইকোলজি বলেন, স্ট্র্যাটেজি বলেন, সেই মতে। তো এই জন্য, এবং এই ক্যান্ডেলটা মোটামুটি একটা পাওয়ারফুল ক্যান্ডেল। যারা পাওয়ারফুল ক্যান্ডেল চিনেন, যারা ক্যান্ডেল পাওয়ার চিনেন, তারা এখন বুঝতে পারছেন যে এটা একটা পাওয়ারফুল ক্যান্ডেল ছিল। আর এই পাওয়ারফুল ক্যান্ডেল বোঝার জন্য কিন্তু আমরা সবার জন্য ফ্রিতে টেলিগ্রামে লাইভ চলে। যারা আমাদের ক্যান্ডেল পাওয়ারে জয়েন নাই তারা অবশ্যই ক্যান্ডেল পাওয়ার টেলিগ্রামে জয়েন থাকবেন। ওখানে আপনারা ক্যান্ডেল পাওয়ারগুলো দেখে শিখতে পারবেন মনে হয় যেটা।
ইনশাল্লাহ। তো এইখান থেকে কিন্তু আমি 50% চিন্তা করতেছি না, এখান থেকে আমি আপ ট্রেন্ডের চিন্তা করছি যে মার্কেট এই যেহেতু গ্যাপ দিছে, এইখানে যেহেতু ডোজি দিচ্ছে, আবার ডোজির পরে আবার ডোজি দিচ্ছে, তো আমার চিন্তা হচ্ছে ওই অঙ্কের মতো প্লাসে প্লাসে যদি মাইনাস হয়, তো সেই জন্য এই বড় ক্যান্ডেলটাকে আমি মার্ক করছি এবং এখান থেকে আমি মার্কেটকে আপে উঠাইছি। ও আরও আপে যাওয়ার কথা ছিল, যে কোনো কারণে হয়তো বা যায় নাই। আর এই ক্যান্ডেলটা যদি ক্লোজিংও হয়, দেখেন কিছু সূত্র আছে, এই ক্যান্ডেলটা যদি ক্লোজিং হয়েছে না, এই রেটটা হওয়ার কথা ঠিক এই সেম সাইজের রেট, এইখানে যতটুকু গ্যাপ দিয়ে রেট হয়েছে না, ঠিক এই রেটটার সাইজটাও ওই সাইজে থাকার কথা, একটু বড় ছোট আছে, অনেক সময় এপিআই এর কারণে বড় ছোট হয়। কিছু সূত্র আছে যে সূত্র আপনাকে বুঝতে হবে মার্কেট থেকে প্রফিট বের করতে হলে। এছাড়া আমরা এর আগে যে ট্রেডটা নিয়েছিলাম ঠিক 6টায়, আমরা সেখানে যাই। আহামরি আমি সবসময় যেটা বলি যে ট্রেডিং এমএক্সএন নিয়েছিলাম না, ইউএসডি এমএক্সএন, যে ট্রেডিং আহামরি কিছু না, কিন্তু সঠিক সূত্রে আপনাকে পড়তে হবে, না হলে আহামরি অনেক কিছু জীবন ধ্বংস করে দেবে, বাট সূত্র বুঝলে সহজ। এখানে আমরা 6টার ক্যান্ডেল ট্রেড নিয়েছিলাম নাকি, 6টায় আপে নিয়েছিলাম, 6টা কই, 6টায় আমরা আপে নিয়েছিলাম। দেখেন মার্কেটে একটা আপ ট্রেন্ড আছে, এটা আপনিও দেখেন আমিও দেখি। কোন ক্যান্ডেলে? এই ক্যান্ডেলে, এইখান থেকে আমরা আপে নিয়েছি, পরে সে ডোজি হইয়া সেই করে আপে গেছে। আমি যেটা ফোকাস করছি, আমার যেটা ফোকাসে আসছে, মানে ক্যান্ডেলটা বড় করতে বললে আমি বুঝাতে পারতাম, কিন্তু বড় করতে পারছি না। ক্যান্ডেলের একটা সিস্টেম আছে, একটা সিস্টেম কি দেখাই, একটা পাওয়ার কিভাবে কাজ করে এটার সিস্টেমটা হচ্ছে, মনে করি মার্কেটে এরকম একটা ক্যান্ডেল দিচ্ছে, এক্সাম্পল না, এক্সাম্পল দিলে আবার একটু পরে আপনারা ইনবক্স করবেন যে ভাই এটা বুঝি নাই, আমি সরাসরি বুঝাই দিই। মনে করি এটা একটা গ্রিন ক্যান্ডেল, মনে করছি হইছে তা না, এর উপরে নিচে মাঝখানে অনেক জায়গায় অনেক এসএনআর আছে, থাকতেই পারে, মার্কেটে এসএনআর থাকাটা স্বাভাবিক মনে করছি। এখন এরকমের যদি মার্কেট আসে, এইখানে মার্কেটের একটা এসএনআর থাকার কথা। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, যদি কোনো candle to candle fill up হয়, ক্যান্ডেল টু ক্যান্ডেল, এটা দুই ক্যান্ডেল হতে পারে, তিন ক্যান্ডেল হতে পারে, candle to candle fill up হয়, তখন ওইখানে একটা ভালো পাওয়ারফুল এসএনআর মার্কেটে তৈরি হয়, একটা ভালো পাওয়ারফুল এসএনআর মার্কেটে তৈরি হয়। আপনি দেখেন, ও সরি, আমি কোথা থেকে আপে নিছি, মার্কেট কোথায় চলে গেছে, মার্কেট কোথায় চলে গেছে বিষয়টা কিন্তু আমি না বুঝে নিছি তা না। ওই যে বললাম যে সূত্রে পড়লে মার্কেট সহজ, সূত্রে না পড়লে মার্কেট কঠিন। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই দিছেন, তারপর যদি মার্কেটটা ডাউনে আসতো, প্রশ্ন আছে না? আসতেও তো পারতো না, আসতে পারতো না। কারণ এই দুই ক্যান্ডেল আমাকে একটা সিম্বল দিছে যে আমাদের এখানে আপের প্রেশার আছে। এই দুই ক্যান্ডেল আমাকে বুঝাইছে যে হ্যাঁ মার্কেটে এখানে আপের প্রেশার আছে। দেখেন আপনি যতদিন না শিখবেন পৃথিবীর এমন কেউ নাই যে আপনাকে শিখাতে পারবে, কিন্তু এইটুক শিওর, আপনি যতদিন না শিখবেন পৃথিবীর এমন কেউ নাই যে আপনাকে প্রফিট করাতে পারবে, এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে ওই সিগন্যাল দিয়ে প্রফিট করাবে। কারণ সিগন্যাল দিয়ে কখনো প্রফিটেবল ট্রেডার হওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না। এটা আমি বরাবর বলে আসছি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো। কিন্তু আপনাকে তাহলে খুব বেশি কিছু বুঝতে হবে এমন না। আমি তো অনেককেই দেখি, আমার কাছে অনেক লোক আসে, ভাই $5,000 লস করছি, ভাই $6,000 লস করছি, ভাই $2,000 লস করছি। কেন? ওই ভাই অমুক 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 অমুকের ভাই আমি সিগন্যাল নিতে গেছিলাম, সেই লোক খারাপ। ভাই সে লোক তো খারাপ না, আপনি খারাপ, আপনি লোভ করছেন, আপনি শেখার প্রতি কোনো আগ্রহ নাই, আপনি আছেন প্রফিটের দিকে। তো আপনার মনে হয় যে এত সহজ, তাহলে তো দেশে কিছু থাকতো না। আপনি যদি শিখার দিকে থাকতেন তাহলে আপনি মার্কেটে দুইটা ক্যান্ডেল বুঝলেও আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারতেন, কিন্তু সেইটা আপনারা করেন নাই। আর একটা জিনিস আমরা যেটা বুঝি, দেখেন আমাদের ক্যান্ডেলের বিহেভিয়ার বুঝতে হবে, ক্যান্ডেলের বিহেভিয়ার বুঝতে হবে। এইটা আমরা কিভাবে বুঝবো? এইটা একটা ট্রেডারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিহেভিয়ারটা কি আমি একটু বুঝাই। মনে করি দাঁড়ান, মনে করি আমরা এটা দেব, এটা একটা বি, এই ক্যান্ডেলটা একটা বি এর ক্যান্ডেল চলতেছে এক্সাম্পল। কারণ ক্যান্ডেল বাইনারি একটা ল্যাঙ্গুয়েজ, বাইনারি একটা ভাষা, এটা যারা একমাত্র যারা পড়াশোনা করছেন তারা বুঝবেন, এটা অশিক্ষিত দ্বারা বোঝা সম্ভব না। তো আমি তাদের সাথে তর্কেও যেতে চাই না। তো এটা হচ্ছে একটা বি। এখন এই ক্যান্ডেলের বিহেভিয়ার নির্ভর করবে এর পাশে কি ক্যান্ডেল হবে। বি এর পরে এ হলে বাংলাদেশে হতে পারে, বি এর পরে এ দিয়ে বলও হতে পারে, কিন্তু এই বি কে আপনি যখনই সি মনে করবেন তখনই আপনি ধরাটা খাবেন। এই জন্য ক্যান্ডেল পাওয়ারটা আপনাকে বুঝতে হবে যে, কারণ ক্যান্ডেল পাওয়ার একটা সিস্টেম আছে, পাওয়ারে পাওয়ারে প্লাস মাইনাসের একটা সূত্র আছে ক্যান্ডেল পাওয়ারের ক্ষেত্রে। যেমন যেটা আমরা এইখানে আমরা যেটা ই করার চেষ্টা করছি, মানে প্রয়োগ করছি যে সিস্টেমটা, সেটা হচ্ছে এই যে 6টার ক্যান্ডেলটা দেখাই, ইউএসডি এমএক্সএন ছটার ক্যান্ডেলে, কারণ এই ক্যান্ডেলটা খুব পাওয়ার নিয়ে আসছে তা না, কিন্তু এই দুইজন ক্যান্ডেল বুঝাই দিছে যে মার্কেট আপে যাবে। এইটুক বুঝতে হলে আপনাকে ক্যান্ডেল পাওয়ার সম্পর্কে ধারণা থাকতে হবে, ক্যান্ডেলটাকে বুঝতে হবে, আর কিচ্ছু দরকার নেই, আর কিচ্ছু দরকার নেই। এখন যারা বুঝছেন তারা আমাকে একটু জানাবেন যে এইখানে এমন কি বলছে যাতে মার্কেট আপে যাবে, এটা একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে সুবিধা এটা যে আপনি জানালে আর একজন শিখতে পারে, শিখলে কিছু কমে না ভাই, কোনো সমস্যা নেই, শিখলে কিছু কমে না। এটা ছয়টার ক্যান্ডেল, অবশ্যই মার্কেটে যাবেন, মার্কেট মিলাবেন, মার্কেট দেখবেন। আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই যেন আপনারা বুঝতে পারেন, যেন আপনার মানে প্রতিদিনের বলতে মানে যেদিন ভিডিও দিই ওই দিনেরটা ওই দিনই। এখন বাংলাদেশি টাইম 6:14, হয়তো বা আর 2-1 মিনিট এই ভিডিও, এরপর আমি এটাকে রেন্ডার দিয়ে আমি আপলোড দেবো, সেই আপলোড আপনারা দেখবেন। এবং আপনার দায়িত্ব হচ্ছে মার্কেট মিলানো, মার্কেট মিলানো হচ্ছে আপনার দায়িত্ব। দুইটা সেম পাওয়ার পড়ছে, মার্কেট ডাউনে গেছে, নেক্সট ক্যান্ডেল ডাউন হয়েছে, সেম পাওয়ার বুঝলে এটা আপনার জন্য শিওর শট, শেষ। আহামরিতে কিছু না, কিন্তু আপনি তো বুঝতে চাবেন না, আপনি চাবেন সিগন্যাল। আপনি হচ্ছেন $10 ট্রেডার, সিগন্যাল কোন গ্রুপে $10 দিলে সিগন্যাল দিবে সেই গ্রুপে আপনি দৌড় দিবেন। তো আপনার দ্বারা তো ট্রেডিং সম্ভব না। আপনি আসছেন এখানে হকারি করতে, সেটা করবেন, করে $10 শেষ করবেন, তারপর চলে যাবেন। ট্রেডার সবার দ্বারা সম্ভব, সব বিজনেস সবার দ্বারা না। যেমন আমার দ্বারা অনেক বিজনেস সম্ভব না, আমি জানি সবার দ্বারা সবকিছু সম্ভব না। আমার কথা শুনতে খারাপ লাগলে কিচ্ছু করার নেই, কারণ আমি কারো মন মতো মিষ্টি লাগিয়ে বলতে পারি না যে আসেন সিগন্যাল নিয়ে আপনি কোটিপতি হন। তো কষ্ট করবেন, পরিশ্রম করবেন, শিখবেন, দেখবেন মোটামুটি এই মার্কেট থেকে প্রফিট করা আহামরি কিছু না। আর সবাই পারতেছে, তাদের মাথার উপরে দুইটা মাথা না, সবার একটা করে মাথা, এই এক মাথা দিয়ে তারা পারতেছে। আপনিও পারবেন যদি আপনার ইচ্ছা থাকে। ইনশাল্লাহ সবাই সফল হবেন যদি লেগে থাকেন ইনশাল্লাহ। আমরা দুইটা নিয়ে এসেছি ট্রেড, বুঝছেন। আমি আর একটা মার্কেটে যাব, কোন মার্কেটে যাবো আমি নিজেও জানি না, কারণ মার্কেট তো আর আমার বানানো না। না, এখানে আমি ট্রেড নিতে পারবো না, আমি আরেকটা ট্রেড নেব। একটা ট্রেড নেওয়ার সময় আপনার অনেক কিছু মার্কেটটাকে বুঝতে হবে ভাই। না, এই দেখেন এই ক্যান্ডেলটা আসতেছে না, এইখানে কিন্তু মার্কেট এসএনআর করতে পারে। আমি এইখানে নেব না, আমি নেব এইখানে যদি আসে, এইখানে যদি আসে ক্যান্ডেল, তারপরে যান, কারণ এটা আমার লজিক। আমি ওখানে নেব না, ওইখানে গেলে ওইখানে নেব, ওই দেশে যাওয়া লাগবে, ওই ভিন দেশে উপরে মার্কে।
যদি যাই নেব, না গেলে নেব না। কিন্তু বিষয়টা এই না যে আমি একেবারেই নেব না, যেহেতু মার্কেটের উপরে আমার মতে এতখানি জায়গা খালি আছে, তাহলে মার্কেট যদি একটা রেডও দেয় আমি প্রফিট করতে পারবো। মার্কেটে আপের প্রেশার থাকা স্বাভাবিক, মার্কেটে আপের প্রেশার থাকা স্বাভাবিক। আমি এইখানেও নিলাম, আমি জানি না কি হবে, কিন্তু আমি নিছি উপরে জায়গা আছে ক্যান্ডেলের, এই জন্য। মানে ওর ওই যে বললাম ক্যান্ডেল বিহেভিয়ার, এতে বোঝা গেছে যে ওর একটা আপের প্রেশার ওর মধ্যে আছে, কারণ উপরে ওর জায়গা আছে, কারণ উপরে ওর জায়গা আছে, ওর একটা আপের প্রেশার থাকা স্বাভাবিক। কিন্তু আমি জানি না আদৌ এই ট্রেড কি হবে, কারণ এইটা বুঝতে হলে আমাকে আরো 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে, অথবা 33 সেকেন্ড অপেক্ষা করতে হবে, 32 সেকেন্ড অপেক্ষা করতে হবে, এরপর আমি বুঝতে পারবো যে কি হচ্ছে। কিন্তু ওর উপরে যেহেতু জায়গা আছে সেহেতু আমি সাহস পাচ্ছি যে না, ও নিচে নামলেও ও হয়তোবা আমাকে প্রফিট দিবে। এখন একান্ত নাই দিতে পারে, ওই ভাই প্রফিট দি নাই আপনি কিছু পারেন না, বিষয়টা এরকমের না, বিষয়টা এরকমের না। আবার দিতেও পারে, আবার নাও দিতে পারে, না দিলে কিচ্ছু করার নেই। বাট আমার লজিক যদি ঠিক থাকে আমি এইটুকু ভরতে পারবো যে না, আমি যে ট্রেডটা নিয়েছি আমার লজিকটা ঠিক ছিল। এই দেখেন প্রত্যেকটা ট্রেড লস দিছে, কিন্তু লাস্টের ঠিকই প্রফিট দিছে। তার মানে ভুলটা কোথায় ছিল? আমার ক্লিকে ভুল ছিল, বুঝছেন আগে ভুলটা কোথায় ছিল? আমার ক্লিকে ছিল। কোন ক্লিকে ছিল? এই উপর দিয়ে ট্রেডটা আমার ভুল হয়েছে, আমার ট্রেডটা আর একটু অপেক্ষা করে নিচ থেকে নেওয়া উচিত ছিল নাকি? তাহলে নিচে ক্যান্ডেল আসছে, নিচ থেকে আমি আবার আপে নিলাম, আমার লসটা আমি পোষাই নিচ্ছি, আমার লস এবার আমি পোষাই নিচ্ছি। কারণ মানুষ ভুল করে একবার, শয়তান করে বারবার। এই লস দেওয়ার ক্ষমতা ওর নেই। ও এখন যদি এইখানেও আসে, এইখানেও যদি ক্যান্ডেল রেড হয় তারপর আমাকে প্রফিট দিবে। জান, এই ক্যান্ডেল যদি এইখানেও নামে, এইখানেও নামে, তারপরে সে আমাকে প্রফিট দিবে, কারণ তাকে আমার মাপা হয়ে গেছে। ওইটাই আমার ভুল ছিল। আমার ভুল থেকে আপনি শিখলেন লেটে এন্ট্রি নিলে মার্কেট কি করে, শিখছেন না? আর এইটা যদি আমি আপনাকে না দেখাইতাম তাহলে আপনি শিখতে পারতেন। আপনি এখন শিওর থাকেন মার্কেট আপে গিয়া আমাকে প্রফিট তার দিতে হবে, সেটা 1 সেকেন্ড আগে হলো। এখনো 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এইটুকু আত্মবিশ্বাস একটা ট্রেডার থাকতে হবে ভাই, না থাকলে তো হবে না। আমি লসটা কেন দেখাইছি? কারণ আমার ভুল হয়েছে। আর নিজের ভুল স্বীকার করার মধ্যে কোনো ধরনের কোনো খারাপ কিছু নাই। সবাই এভাবে ট্রেড করবেন, ইনশাল্লাহ সবাই সফল হবেন। এটা শুধু ফলো রাখেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি যেন আপনারা সফল হন। যদি ঠিকভাবে ফোকাস করেন, ঠিকভাবে মার্কেট বুঝেন, সফল হবেন। আমি কিন্তু এখানে মার্ক দিয়ে আগেই রাখছি যে আমি এইখানে ক্যান্ডেল আসবে, তারপর আমি আবার ডাউনে ট্রেড নামাবো। কখন বলছি? যখন ক্যান্ডেল কোথাও আসে নাই তখন। এখনো যদি ওইখানে জায়গায় আমি আবার ডাউনে নামাবো, জান।
অপেক্ষা করেন, অপেক্ষা করেন, একটু দেখেন নামাই কি নামাই না। শুনেন, দুই এক ক্যান্ডেল লস দিবে, এটা আহামরি কিছু না, কিন্তু ওই লসটা কেন দিছে সেই ভুলটা খুঁজে বের করতে হবে। যে ভাই এই জন্য আমার এই ট্রেডটা লস হয়েছে, আমি বুঝতে পারছি, তাহলে আপনি ট্রেডার, তাহলে আপনি ট্রেডার। কিন্তু এখানে একটু ভুল হয়েছে কি জানেন? না, এটা ভুল না, আমি আমার সেফটি মার্জিন রাখছিলাম, আমার সেফটি মার্জিন এখনো আছে, সমস্যা নেই। এখন এই বড় ক্যান্ডেল থেকে মার্কেট 50% নিচে, 50% নিয়ে মার্কেট উঠতেছে, কিন্তু এখানে ট্রেড না রিস্ক। আমি দেখাইতাম যদি ওইখানে ক্যান্ডেলটা যায় না, সেইটা যদি যায়, এই জন্য আমি আপনাদের একটু সময় নষ্ট করতেছি, যেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আমি একটু অন্য মার্কেট ঘুরে আসি, বিরক্ত লাগতেছে আমারই। না, যেটা শিখাবো সেটা ওকে, এই যাবে ওইখানে, যাবে না যে তা না, ওইখানে যাবে, ওখানে মার্কেট যাবে, কিন্তু কখন, কিন্তু বেশি পরে গেলে তো লাভ নাই, তাহলে তো ব্রেকআউট করবে। এই ক্যান্ডেলটা গেলে সবচেয়ে বেটার হইতো, কিন্তু যায় নাই। যা একটু যা, একটু এখানে যা, আমি একটা ট্রেড নেই, একটা ছোট্ট ট্রেড নেবো, যা বললাম, বড় ট্রেড নেবো না, একদম ছোট্ট। যা একটু যা, ওইখানে গিয়ে টাচ কর, এই জায়গাটা টাচ কর, যা একটা ছোট ট্রেড নেই, মানসিক একটা শান্তি পাই। একটু বড় করে জুম করি তাহলে যাইতে পারে ওখানে। এমনি যাবি না ট্রেড নিয়ে উপরে উঠান লাগবে? না, পালা ভালো না ভাই, অনেক সময় নষ্ট করলাম আপনাদের, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি ভাবছিলাম যে যাবে, কিন্তু যায় নাই, না গিয়ে চলে আসছে, কিছু করার নেই, কারণ আমার টার্গেট মতো জায়গায়ও যায় নাই। যদিও আমার টার্গেট মতো জায়গায় যাইতো তাহলে আমি অবশ্যই ওকে আমি ট্রেড নিতাম, কিন্তু যায় নাই। না গেলাম, কি করবো এখন, জোর করে নেবো? না, জোর করে নেওয়া সম্ভব না। আমরা একটা এসএনআর মার্ক করি, দাঁড়ান। এইখানে একটা বড় ক্যান্ডেল আছে না, কই যেন দেখলাম বিডিডিতে মনে হয়, এই ক্যান্ডেলটা শেষ হোক। যদি আমার রেখার সঙ্গে সে কোনো ধরনের সম্পর্ক করতে চায় তাহলে আমি সেটা করতে দেব না। যদি সে আমার রেখার কাছাকাছি আসে, না সে আগেই ভয় পেয়ে বাড়ি গেছে। তারপরেও আর এক ক্যান্ডেল দেখবো, একটু সময় তো।
বেয়াদব, সাবাস সাবাস, নাম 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 নাম, কোথা থেকে যেন একটা দিছিলাম, নাম না ওইটুক নাম না, একটু নিচে নাম তো, দূর বাতাসে গেছে গিয়া। আর এর অবস্থা আরো খারাপ হবে না। এই মার্ক যে দিলাম, এই মার্কের কোনো দাম নাই, সে আগেই উঠছে। চাইলে আপনি নিতে পারতাম, কিন্তু দরকার ছিল না। এক ট্রেড নেবো, যেহেতু এতক্ষণ বসাই রাখছি একটা ট্রেডের জন্য, ছোট হোক বড় হোক এক ট্রেড নেবো। এনজেডি ক্যাট 6:24-এর ক্যান্ডেল, বাংলাদেশি টাইম, এখান থেকে মার্কেট আপে নিছে। এনজেডি ক্যাট 6:24-এর ক্যান্ডেল, মার্কেট এখান থেকে আমি আপে নিছি। প্রশ্ন সবার কাছে, এখান থেকে আপে নেওয়ার কারণ কি? আমি যেহেতু মনে হয় না আমার টাইম বা মার্কেট কোনোটা আমার লেট হয়েছে, যেটা আমার বিশ্বাস। এনজেডি ক্যাট 6:24-এর ক্যান্ডেল, সবার কাছে আকুল আবেদন, এই ক্যান্ডেলটাকে কেন আপে নেওয়ার মনে হইল? কি এমন দেখা গেছে এখানে যেখানে আমি আপে নিতে বাধ্য হলাম বা আপে নিলাম, বা কি দেখে নিলাম? এমন কিছু তো আমি দেখছি, কিন্তু কি দেখছি? এই যতক্ষণ আপনি একটানা ভিডিওটা যদি দেখে থাকেন, যদি কেউ দেখে থাকেন লাস্ট ট্রেড পর্যন্ত, তারা অবশ্যই কমেন্ট করবেন কেন নিছে। আর একটা জিনিস, এই যতক্ষণ আপনি এই ভিডিওটা দেখছেন এই জায়গাটা ফলো রাখবেন। আমি কোনো ভিডিও কাটাকাটি ছাটাছাটি করি না, আমি শুধু এইটুক বলতে চাই, আপনারা শিখলে আপনারা এই মার্কেট থেকে প্রফিট করতে পারবেন, যদি শিখে সেই ধরনের কাজ করেন। ক্যান্ডেলের কালার আমি ট্রেড নেই না, আমি ট্রেড নেই টাইমের উপরে। আমার এই টাইম হইতে আমি কোনো কালারে ট্রেড নেই না, আমি 60 সেকেন্ডের ট্রেড নেই। 60 সেকেন্ডে যদি আমি আপে বলি, ক্যান্ডেল 60 সেকেন্ডের মধ্যে আপে থাকতে হবে। এরপরে ক্যান্ডেল আমাকে প্রফিট দেওয়ার পরে সে রেড হোক, গ্রিন হোক, সবুজ হোক, নীল হোক, ব্লু হোক, ক্যান্ডেল কালারে কখনো ট্রেড করবেন না। এইটা সবচাইতে বড় বোকামি। ক্যান্ডেলের কালার যা হোক আপনাকে প্রফিট দিতে হবে। আমি এইখান থেকে আপে নিছি, মার্কেট কিন্তু রেড ক্যান্ডেল দিছে, এটা কিন্তু রেড ক্যান্ডেল দিছে, আমি কিন্তু আপে নিছি, এ কিন্তু ডাউনে আসছে, কিন্তু আমাকে কিন্তু তার প্রফিট দিতে হয়েছে। মাথায় রাখবেন, ট্রেডিং একটা স্কিল, এটাকে আপনাকে গড়তে হবে, এটাকে আপনাকে শিখতে হবে। এছাড়া আপনার কোনো ওয়ে নাই এইখান থেকে প্রফিট জেনারেট করার, কোনো ওয়ে নাই। তো আজকে আর বেশি ভিডিও বড় করবো না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভিডিওতে কমেন্ট করবেন। এখানেই শেষ করছি।